ভোট গ্রহণ করেই ওরা কড়া নিরাপত্তার জালে। গণনার দিন ওরা কথা বলবে। ওরা কথা বলবে, তবে এখন নয়। সব পর্বের ভোট গ্রহণ শেষ হলেই ওরা কথা বলবে। ওরা কথা বলবে গণনার দিন। ওরাই সব মিলে জানিয়ে দেবে আগামী পাঁচ বছরের জন্য কোন প্রার্থী দিল্লি গিয়ে জলপাইগুড়ি লোকসভার অধীন মানুষের সমস্যার লোকসভায় পেশ করতে পারবে। আসলে কথা ওরা অন্যরকমভাবে বলবে। বাস্তবে তো ওরা জড় পদার্থ, কিন্তু ওরা যে মানুষের রায় বন্দি করে নিয়েছে, ওরা আসলে এক একটি ইভিএম। ভোট গ্রহণের আগে ওদের তেমন গুরুত্ব ছিল না, ওদের জন্য এত নিরাপত্তার প্রয়োজনও ছিল না। এখন ভোট গ্রহণ করেই ওরা কড়া নিরাপত্তার জালে। শুক্রবার প্রথম পর্যায়ের ভোট গ্রহণ ছিল। এই ভোট গ্রহণ প্রসঙ্গে জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিন বলেন, খুব শান্তিপূর্ণভাবেই জলপাইগুড়ি জেলায় শেষ হয়েছে ভোট গ্রহণ। জেলার সাতটি বিধানসভা কেন্দ্রের ইভিএম জলপাইগুড়ি স্ট্রং রুমে চলে এসেছে। সব ইভিএম এখন সিল করে রাখা হয়েছে। শুক্রবার রাত থেকেই কড়া নিরাপত্তার মধ্যে সব ইভিএম রাখা হয়েছে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের স্ট্রং রুমে। এবারও জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থীদের ভাগ্য উত্তর বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় ক্যাম্পাসে তৈরি স্ট্রং রুমে রাখা হয়েছে।
বঙ্গ।
এর জন্য কড়া নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে গোটা স্ট্রং রুম এলাকা। জলপাইগুড়ি সাতটি বিধানসভা নিয়ে এই লোকসভা কেন্দ্র। মোট প্রার্থী সেখানে বারো জন, ভোট পড়েছে প্রায় আশি শতাংশ। স্ট্রং রুম খতিয়ে দেখতে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরাও এসেছেন। বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিকেরাও সেখানে ছিলেন। জলপাইগুড়ির বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী, নির্বাচনী আধিকারিক এবং পুলিশ অফিসারেরা স্ট্রং রুম পরিদর্শন করেছেন। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার ঘেরাটোপে রয়েছে স্ট্রং রুমের গোটা এলাকা।
করে আমাদের যতগুলো পোল্ড ইভিএম আছে ওটাকে সবগুলো আমাদের রেসপেক্টিভ স্ট্রং রুমে আমাদেরকে রাখতে হয়। তো আজকে এখানে আমাদের সাতটে এসি নিয়ে এখানে স্ট্রং রুম সবগুলো ইভিএম এসে গেছে। আমাদের মাল থেকে এসে এসে গেছে, প্লাস মেখলিগঞ্জে কুচবিহার আছে ওটাও এখানে এসে গেছে। ডাবগ্রাম, রাজ রাজগঞ্জ সদর, ময়নাগুড়ি, মাল, ধূপগুড়ি, মেখলিগঞ্জ সাতটা এসি এখানে স্ট্রং রুম হয়ে গেছে। তো আজকে এটা অল পার্টি যেটা ক্যান্ডিডেট আছে ওদের প্রেজেন্সে, ও ক্যান্ডিডেট ওর রিপ্রেজেন্টেটিভ প্রেজেন্সে, in presence of observer আরও এ আরও সবার প্রেজেন্সে এটাকে সিল করা হবে। ওরা চেক করে নিয়ে কি সব ঠিকঠাক আছে, তারপরে এটা সিল করা হবে। সিল হয়ে গেছে আজকে।
সবগুলো কি আলাদা আলাদা স্ট্রং রুম, সেপারেট,
হ্যাঁ, প্রত্যেক এসির জন্য একটা আলাদা দুটা ঘর আছে।
সেন্ট্রাল ফোর্স বা
রাজ্য পুলিশ এখানে নিরাপত্তা।
এখানে সেন্ট্রাল ফোর্স আছে, এখানে সবসময় একটা প্ল্যাটফর্ম থাকবে। এছাড়া যে আউটার গার্ডেন আছে ওখানে স্টেট পুলিশ থাকবে।
ম্যাম, ওভারঅল জেলায় এখন কি,
মানে দ্বিস্তরীয়, মানে দুটো দুটো পর্যায়ে আর কি নিরাপত্তার ব্যবস্থা থাকছে।
হ্যাঁ, ফার্স্ট তো আছে সিএপিএফ, তারপরে সেকেন্ড আছে আমাদের স্টেট পুলিশ থেকে।
ম্যাম ওভারঅল জেলায়
প্লাস আমাদের সবগুলো অল এন্ট্রান্স ফেন্ট্রান্স সবগুলো সিসিটিভি কভারেজ আছে, সব কন্টিনিউস সিসিটিভি কভারেজ মধ্যে থাকবে।
ভোট সম্পন্ন হলো, কাউন্টিং এখনো বাকি, এখনো দু এক জায়গায় অশান্তির ছোটখাটো খবর পাওয়া যাচ্ছে, সেখানে কি কেন্দ্রীয় বাহিনী থাকবে? কত কোম্পানি থাকবে?
এটা এখানে এই জেলাতে আফটার পোল দুটা কোম্পানি থাকছে। একটা কোম্পানি যেটা থাকছে স্ট্রং রুমের জন্য, একটা কোম্পানি থাকছে বাকি। খুব ভালো হয়েছে, সম্পূর্ণ শান্তিভাবে হয়েছে। ছোট ছোট একটা হতে থাকে, কিন্তু ওটা খুব নেগলিজেবল।
কত পার্সেন্ট
আমাদের eighty three point six nine final আমাদের ফিগার এসেছে।
স্ট্রং রুম ভিজিট করলেন জেলা প্রশাসকের সাথে, কি দেখলেন, কি বিষয়, কারা কারা ছিলেন?
এখানে টিএমসি যিনি এজেন্ট ছিলেন ক্যান্ডিডেটের, তিনি ছিলেন, আর বামেদের মানে সিপিআইএম এর রিপ্রেজেন্টেটিভ ছিলেন। তাদের সামনে, এই পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভের সামনেই কিন্তু এইগুলো সিল গালা গালা সিল করা হলো। আর এখানে ডিএম এবং ডিএম তো রিটার্নিং অফিসার, উনি ছাড়াও এখানে অবজারভার এসেছিলেন, জেনারেল অবজারভার, তার তার উপস্থিতিতে এগুলো হয়েছে।
নিরাপত্তা কি দেখতে পাচ্ছেন স্ট্রং রুমের?
এখানে নিরাপত্তা স্ট্রং রুমের টোটালি ম্যান্ড বাই সিএপিএফ, তারাই এটা ইয়ে করবে। সুতরাং আমার মনে হলো অনেকটাই সুরক্ষিত।
কেন্দ্রীয় বাহিনী।